আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রত্যেক হাটের মতো এই শুক্রবারও চলে আসলাম মিরপুর ১ নম্বর হাট। তো আজকের ভিডিওতে কি কি আছে চলেন দেখে আসি। আসসালামু আলাইকুম অর্ক ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
দেখা যাচ্ছে যে দুইটা কিটেন নিয়ে আসছেন,
জি ভাই, পান্ডা ফেসের লং কোটের পিওর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছি।
দুইটাই কি মেল নাকি ফিমেল ভাই?
দুটাই মেল ভাই,
দুইটাই মেল, মাশাআল্লাহ দেখতে খুবই সুন্দর, কিউট। ওদের বয়স কত ভাই?
মাত্র 1.5 মাস। কোয়ালিটি দেখছেন?
মাত্র 1.5 মাস, মনে তো হয় না, মনে হয় যে 2 মাস ভাই।
জি ভাই,
আচ্ছা 1.5 মাসে মাশাআল্লাহ খুবই হেলদি।
জি।
তো ভাইয়া এরা কি কালার জানো?
এটা হলো ফন কালার ভাই,
কোন কালার। আচ্ছা ভাইয়া এগুলা খাবারে কি খাচ্ছে এখন?
শুধু চিকেন, নিজে নিজে খেতে পারে, নিজের চিকেন।
নিজে নিজে খেতে পারে তো? লিটারে পটি ট্রেন। তো ভাইয়া দাম কত যাচ্ছেন?
ভাই 10,000 করে যাচ্ছিলাম, আপনার চ্যানেলের নাম বললে 8 করে ছেড়ে দেবো।
8,000 করে ছেড়ে দিবেন, ওটাই ফিক্স? আচ্ছা মেল বেবি গুলো 8,000 করে ছেড়ে দিবে। ভাই আপনার লোকেশন আর ফোন নাম্বারটা?
01601218312 গুলশানের।
গুলশানে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভালো আছেন
জি এই তো আলহামদুলিল্লাহ।
আপু? দেখা যাচ্ছে দুইটা কিটেন নিয়ে আসছেন, পারছেন দুইটা হচ্ছে জিঞ্জার না?
হ্যাঁ হ্যাঁ জিঞ্জার
জিঞ্জার মেল নাকি ফিমেল? দুইটাই মেল। বয়স কত হয়েছে বাবুলা?
2 মাস।
2 মাস।
হ্যাঁ চিকেন দিচ্ছি, মিষ্টি কুমড়া দিচ্ছি, ফিশও দেওয়া যাবে।
খাবারে কি দিচ্ছেন আপু? নিজে নিজে খেতে পারে তাই তো?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আর পটি ট্রেন?
হ্যাঁ লিটারে
লিটারে পটি ট্রেন। তবু দাম কত যাচ্ছেন?
ভাইয়া মাত্র 10,000 চাচ্ছি, কিন্তু ফিক্স না এটাও।
কিছু কম রাখা যাবে আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ
আচ্ছা আপু, আপনার ফোন নাম্বার আর লোকেশনটা শেয়ার করে দেন।
লোকেশন হচ্ছে তেজগাঁও, 01409749539।
যদি ঢাকার বাইরে থেকে কেউ নিতে চায় দেওয়া যাবে?
এসে নিতে হবে, অবশ্যই দেওয়া যাবে, কিন্তু এসে নিতে হবে।
আচ্ছা ঠিক আছে আপু, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম শাকিল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আজকে দেখা যাচ্ছে যে কিচেন নিয়ে আসছেন, দুইটাই নাকি?
ভালো আছে ভাই, আর অনেক বেবি আছে বাসায় ভাই।
ও আরো আছে না, আরো অনেক কিছু আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হাতে দেখা যাচ্ছে দুইটা, একটা জিঞ্জার কালার আর একটা হচ্ছে এটা অ্যাশ কালার।
ভাই। জি
তো বাচ্চাগুলোর বয়স কত ভাই?
2 মাস ভাই।
2 মাস।
জি।
মেল ফিমেল কোনটা কি ভাই?
এটা ফিমেল, এটা মেল।
জিঞ্জারটা হচ্ছে ফিমেল আর এই অ্যাশ কালারটা হচ্ছে মেল।
জি জি।
খাবার কি দিচ্ছেন এখন ভাই?
বর্তমানে ভাই চিকেন দিয়েছি, সাথে মিষ্টি কুমড়া, গাজর, মাঝে মাঝে মুরগি করে সিদ্ধ করে দিই, মাঝে মাঝে মাছ দিই।
আচ্ছা ভাইয়া, তো এগুলোর দাম কেমন যাচ্ছেন?
এটা হচ্ছে পার পিস ভাই ঠিক আছে 9 করে, যাবে পিস থেকে আসে 8 করে রাখতে পারবো।
8,000 করে রাখা যাবে। আচ্ছা ঠিক আছে, আর কিছু নিয়ে আসলে দেখান ভাই।
এখানে ভাই ছেলে মেয়ে আছে, ওটা মেয়ে ভাই।
ছেলে মেয়ে যে হোয়াইট কালারটা কি ভাই? মেয়ে। ওর বয়স কত ভাই?
জি। এটা ভাই 1 মাস 23 দিন, দুটোর বয়স 1 মাস 23 দিন।
1 মাস 23 দিন।
জি।
এইটাও একই সেম?
কেউ যদি জোড়া চায়, নিচে চায় জোড়া বেচবো 13,000 টাকা।
হ্যাঁ, তাহলে মেল ফিমেল আছে না?
জি, মেল ফিমেল 13,000, মাত্র 13,000।
হোয়াইটটা হচ্ছে ফিমেল আর এই অ্যাশ কালারটা মেল।
জি।
আচ্ছা, বয়স হচ্ছে 1 মাস 23 দিন।
23 দিন। জি
ওরাও সেম খাবারই খাচ্ছে তাই তো?
জি জি
আচ্ছা, সবগুলাই কি পটি ট্রেন? হ্যাঁ ভাই,
জি, বড় দিন। একটা কিছু দিয়ে দিই, এটা আকর্ষণ আর কি, বিশেষ আকর্ষণ।
হ্যাঁ,
মেল ভাই, হিউজ বড়।
আর একটু ধরেন তো ভাই উপর করে দেখি সাইজটা।
হ্যাঁ, এই যে
তো মাশাআল্লাহ মাশাআল্লাহ সাইজ মাশাআল্লাহ,
বাজার এক পিস ভাই, জি।
পুরাই বাঘের বাচ্চা ভাই। তো ভাই এটা হচ্ছে বাই কালার বলে না?
ভ্যাকসিন, র্যাবিস, ফ্লু সব দেওয়া আছে।
ভ্যাকসিন কার্ড দেওয়া যাবে?
জি, দেওয়া যাবে।
ঠিক আছে, ওর দাম কত যাচ্ছে?
ভাই দাম হচ্ছে 25,000 টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
25,000, কিছু কম রাখা যাবে। বয়স কত বলছেন যেন?
জি, বয়স ভাই বর্তমানে চলছে 12 মাস, 1 বছর হয়ে গেছে আর কি।
12 মাস, এক বছর হয়েছে।
জি,
এক বছরে মাশাআল্লাহ খুবই ভালো সাইজ। আচ্ছা ভাইয়া, আপনার কাছ থেকে বিড়াল নিলে কিভাবে নিবে? ফোন নাম্বারটা শেয়ার করে দেন আর লোকেশন।
যদি ভাই আমার বাসা দেখে নিতে চায় তাহলে মিরপুর 1 নম্বর ওভারব্রিজের নিচে আসলে কল দিলে হইব, আমার বাসা ওইখানেই।
হ্যাঁ
আর যদি কারো ডেলিভারি লাগে সারা মানুষ দিয়ে থাকে, কোনো সমস্যা নেই, তবে ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে, আর বাকিটা আপনি হাতে পাওয়ার পর দিবেন।
আচ্ছা ভাই, ফোন নাম্বারটা শেয়ার করেন।
01950056012, আবার বলি 01950056012, লোকজন মিরপুরে পাখিরা।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম অনিক ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
এই তো ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
হাতে দেখা যাচ্ছে একটা বড় ফিমেল ক্যাট নিয়ে আসছেন, এটা কি ক্যালিকো? ট্রিপল কোটের ক্যালিকো, 5টা।
প্রথমবার বাচ্চা করছে 5টা, গেছে শুক্রবারে হাটে বাচ্চাগুলো সেল দিছি।
আচ্ছা, ওর বয়স কত ভাই?
বয়স হলো 15 মাস।
15 মাস। ভ্যাকসিন করা আছে?
ভ্যাকসিন আছে, হ্যাঁ ভ্যাকসিন কার্ডও আছে।
ভ্যাকসিন কার্ড? আচ্ছা, দাম কত যাচ্ছেন ভাই?
দাম চাচ্ছে 18,000 টাকা আজকে।
18,000 টাকা হচ্ছে আস্কিং, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
তো কমানো যাবে। হ্যাঁ,
আচ্ছা ভাইয়া, আর কি নিয়ে আসছেন?
আর একটা বাচ্চা আনছি সাথে,
হোয়াইট কালার, এটা কি মেল নাকি ফিমেল ভাই?
হোয়াইট কালার মেল,
মেল বাচ্চা না? ওর বয়স কত ভাই?
বয়স 1 মাস 15 দিন।
নিজে নিজে খেতে পারে? কি দিচ্ছেন খাবারে?
হ্যাঁ, নিজে নিজে বর্তমানে খাচ্ছে শুধু চিকেন, চিকেন খাচ্ছে, সাথে সবজি।
বর্তমান শুধু চিকেন খাচ্ছে। আচ্ছা ভাইয়া, ওর দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছে আজকের প্রাইস 9,000 টাকা।
9,000। কিছু কম, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে। ঠিক আছে ভাই, ফোন নাম্বারটা শেয়ার করে দেন।
09131891709, লোকেশন টঙ্গী স্টেশন রোড।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হাতে দেখা যাচ্ছে দুইটা গিটার নিয়ে আসছেন।
ভাই কি দেন না ভাই, পুতুল
পুতুল। আচ্ছা আচ্ছা আচ্ছা, পুতুল ভাই, গলার পশম তো পুরা কম্বলের মতো ভাই।
কম্বল কম্বল। হ্যাঁ ভাই, শীতের দিন তো যাইতেছে, আবার আস্তে আস্তে কুয়া ঠিক নাই, এখন কুন্ডা দিক দিয়ে কুন্ডা আহে।
আচ্ছা ভাই, এটা কি জাত বলে ভাই?
ভাই এগুলা পার্সিয়ান ট্রেডিশনাল।
ট্রেডিশনাল। লোমগুলা মাশাআল্লাহ খুবই বড় বড় ভাই। আর বয়স কত এগুলার ভাই?
ভাই 2 মাস।
2 মাস। মেল ফিমেল কোনটা কি ভাই?
ভাই মেল ফিমেল আছে, ঠিক আছে, আরো আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে একটা, পরে এই যে একটা মেল ফিমেল দেওয়া যাবে।
এই যে একটা, এই যে এই যে এই মেল ফিমেল দেওয়া যাবে। বয়স কত বললেন?
বয়স 2 মাস।
2 মাস।
খাবারের তালিকা দিতেছি চিকেন, পরে ক্যাট ফুড, পরে সবজি, মাছ, ভাত, এগুলাই।
সবজি মাছ ভাত এইগুলাই।
আর লিটার ট্রেন আপ করা।
আচ্ছা ভাই, দাম কোনটার কেমন ভাই?
ভাই দাম কোনটার কেমন না ভাই, সবগুলারই বলে দিতেছি, যেটাই নিবে 12,000 টাকা করে।
হ্যাঁ, যেটাই নিবে 12,000। এটাই কি ভাই ঠিক?
আর আকাশ ভাই মানেই তো অফার, সবাই চিনে, পরে গুলো ভাই ফিক্সড কেমনে এলো?
কিছু কমায় দেন ভাই।
কমাইলাম না, ধামাকা কমাই দিলাম, খালি কমাইলাম না, ধামাকা পার পিস 8,000, 8,000 যাক।
8,000। এই যে এখানেও আছে কিছু, আছে, যেটাই নিবেন আপনি 8,000।
দিয়ে দেন। নিবো ভাই, যেটা
অফারে লাগাই দিছে আজকে 8,000। আকাশ ভাই মানেই অফার।
অফার।
ঠিক আছে ভাই, আপনার ফোন নাম্বারটা শেয়ার করেন।
Phone number 01956636167, location Mirpur 11.5।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম দুলাল ভাই।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
হাতে দেখা যাচ্ছে দুইটা পুতুল নিয়ে আসছেন দেখা যায়।
হ্যাঁ ভাইয়া, পার্সিয়ান ক্যাটের বা
হ্যাঁ পার্সিয়ান, এটা তো দেখাই যাচ্ছে। বাই কালার মনে হয় দুইটাই না?
হ্যাঁ হ্যাঁ,
বাই কালার। তো ভাই এগুলোর বয়স কেমন?
2.5 মাস ভাই।
2.5 মাস, মাশাআল্লাহ, খুবই ভালো গ্রোথ। খাবারে কি খাচ্ছে ভাই?
মাছ মাংস ক্যাট ফুড কিম কুমড়া নিরামিষ।
এগুলা খাচ্ছে।
হ্যাঁ, litter টিএন up করা।
Potty train, litter train up করা।
জি, আরো অনেক বিড়াল।
আর কি নিয়ে আসছেন ভাই? আচ্ছা ভাই, আগে একটু বলেন যে এই দুইটার দাম কত ভাই?
এই দুটার দাম হচ্ছে চাওয়া দাম 10,000 টাকা করে, আলোচনা সাপেক্ষে।
কিছু কম রাখা যাবে। চাওয়া দাম 10,000, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
হ্যাঁ, ভ্যাকসিন কমপ্লিট।
আর কি আছে দেখি?
আর এদিকে দুইটা অ্যাডাল্ট ফিমেল আছে।
অ্যাডাল্ট ফিমেল না?
হ্যাঁ, অ্যাডাল্ট ফিমেল আছে।
দুইটা অ্যাডাল্ট ফিমেল আছে, একটা হচ্ছে জিঞ্জার কালার আর একটা হচ্ছে হোয়াইট কালার।
এটা 13,000 টাকা, এটা 12,000 টাকা।
এটা 12, এটা 13। ভাই বয়স কেমন এগুলো?
1 বছর, এটার বয়স 7 মাস।
7 মাস। ভ্যাকসিন করা কার্ড আছে ভাই?
হ্যাঁ, ভ্যাকসিন কম। হ্যাঁ ভাই, ভ্যাকসিন কাটা।
ভ্যাকসিন কার্ড আছে, ভ্যাকসিন করা।
আরো অসংখ্য বিড়াল আছে ভাই, এরকম তো আর দেখার জন্য যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মেল ফিমেল লাগে, যা স্ক্রিনে দেওয়া নাম্বারে আলাপ আলোচনা লাগবে।
আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বারটা শেয়ার করে দেন।
হ্যাঁ, ফোন নাম্বার
ও আরো আছে? মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে আরেকটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, পুরা চোখ তো ভাই পুরাই কমলা কালার ভাই, মাশাআল্লাহ ভাই। ওকে, মেল নাকি ফিমেল ভাই?
ফিমেল।
ফিমেল, মাশাআল্লাহ।
হ্যাঁ, 9 মাস,
ওর বয়স কত ভাই? 9 মাস। আচ্ছা ভাই, ওর দাম কত যাচ্ছেন?
30,000।
30,000।
জি, কম বেশি।
আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি রাখা যাবে।
এটা এক জুটি।
এক্সোটিক। আচ্ছা ভাইয়া, আপনার ফোন নাম্বারটা শেয়ার করবেন।
01796496104।
Location?
Location Savar, Dhaka. Home delivery সারা বাংলাদেশ, আর ডেলিভারি আমি নিজেই দিয়ে থাকি।
আচ্ছা, আসসালামু আলাইকুম তানভীর ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। হাতে দেখা যাচ্ছে দুইটা কিটেন নিয়ে আসছেন।
চারটা নিয়ে এসেছিলাম।
চারটা দুইটা সেল হয়েছে, যাক মাশাআল্লাহ, দুইটা সেল হয়ে গেছে। এখন আছে দুইটা। এগুলা কি মেল নাকি ফিমেল ভাই?
হ্যাঁ, এটা মেল আর এটা মেল।
এটা ফিমেল, এটা মেল। বয়স কেমন ভাই?
বয়স এগুলা মাত্র 1.5 মাস।
মাত্র 1.5 মাস, মাশাআল্লাহ, খুবই ভালো গ্রোথ। খাবারে কি দিচ্ছেন ভাই?
খাবার এখন চিকেন সিদ্ধ, মুরগি সিদ্ধ, সরি চিকেন না,
এগুলা চিকেন আর পিস। আচ্ছা ঠিক আছে। পটি টেন ভাই লিটারে দাম কত যাচ্ছেন ভাই?
হ্যাঁ 40 হ্যাঁ লিটার লিটার। দাম চাচ্ছি 12 করে।
12,000।
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে। আর আপনার চ্যানেল থেকে আসলে আরো ডিসকাউন্ট।
আচ্ছা ভাই ঠিক আছে, আপনার ফোন নাম্বারটা শেয়ার করে দেন ভাই।
018327422, Dhaka delivery, home delivery.
আপনার লোকেশনটা?
Dhaka Kamrangirchar.
ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
দেখা যাচ্ছে দুইটা গিটার নিয়ে আসছেন।
দুইটা নয়, চারটা।
চারটা?
হ্যাঁ, সেম কালার।
আচ্ছা, মানে আরো আছে জিঞ্জার কালার।
হ্যাঁ, সেম কালার, জিঞ্জার,
তো এখানে দুইটা যে আছে এগুলা মেল নাকি ফিমেল?
একদম ট্রিপল কোটের লং কোট হবে এগুলা, পিওর পার্সিয়ান, দেখেন অনেক বড় সড় হবে।
মাশাআল্লাহ। মেল ফিমেল কোনটা কি?
স্যার ওটাই মেল।
চারোটাই মেল। বয়স কত এগুলার?
2 মাস।
2 মাস।
জি,
2 মাসে মাশাআল্লাহ খুবই ভালো সাইজ। খাবারে কি দিচ্ছেন আপনি?
boil chicken, boil fish, cat food.
Cat food. আচ্ছা, তো আপু যদি ভ্যাকসিন দিতে চাই তাহলে কখন দিতে পারবে?
3 মাসে।
3 মাসে। এখন 2 মাস, আরো 1 মাস পর।
জি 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 জি। এগুলো ভাইয়া আমার হোম ব্রিডের, একদম পিওর পার্সিয়ানের মধ্যে পাবে। যে কোনো সমস্যা আমাকে ফোন দিলে সমাধান পাবে, আমার হোয়াটসঅ্যাপ জয়েন করলে।
আচ্ছা, এই যে এখানে দেখা যাচ্ছে ওর চোখে একটু পানি, এটা কিসের জন্য?
ময়লা ভাইয়া, পানি।
ময়লা। আচ্ছা, তো আপু দাম কত যাচ্ছেন?
হ্যাঁ জি, 10 করে চাচ্ছি।
10 করে।
জি, আলোচনা সাপেক্ষে সামান্য কিছু কমানো যাবে।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে? ঠিক আছে আপু, আপনার ফোন নাম্বারটা শেয়ার করে দেন।
01866942234, উত্তরা।
লোকেশন? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
দেখা যাচ্ছে যে একটা বেবি বলা যায় না, 2 মাস কতদিন যেন বয়স?
5 দিন।
2 মাস 22 দিন। মেল?
ছেলে।
ছেলে বিড়াল। খাবারে কি খাচ্ছে ভাই ও?
সবকিছু বয়ল করে দিলে খাবে, যেমন meat, beef meat, chicken meat, আবার কুমড়া, এসব দিলেই খাবে।
আচ্ছা, 2 মাস 20 দিন বয়স। বিড়ালের কালারটা ভাই একটু ওরা একটু লম্বা করে ধরেন তো। এই যে 2 মাস 22 দিনে মাশাআল্লাহ কি ভালো গ্রোথ। কালারটাও মাশাআল্লাহ খুবই সুন্দর। তো ভাইয়া দাম কত যাচ্ছেন?
7,000 চাচ্ছি।
7,000 চাচ্ছেন। আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে?
সেটা আলোচনা সবাইকে বোঝা যাবে।
কিছু কম রাখা যাবে। আচ্ছা, আপনার লোকেশনটা কোথায় ভাইয়া?
ঢাকা বসুন্ধরা।
ঢাকা বসুন্ধরা। ফোন নাম্বারটা শেয়ার করে দেন।
030068538 7।
01।
030168538 7।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম,
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। দেখা যাচ্ছে দুইটা কিটেন নিয়ে আসছেন, একটা হলো হোয়াইট কালার আর একটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে রেড রেড একটা ছাপ যেটা বলে।
ব্ল্যাক কালার।
তো ভাইয়া দুইটার বয়স কত ভাইয়া?
2.5 মাস বয়স।
দুইটারই 2.5 মাস বয়স।
জি, দুটোই 2.5 মাস।
ব্ল্যাক কালারটা দেখা যাচ্ছে খুব সুন্দর মাশাআল্লাহ। পিওর পার্সিয়ান ভাই?
পিওর পার্সিয়ান, এটা একটু মানে ক্রস করা আর কি।
ওইটা হচ্ছে মিক্স ব্রিডের আর এটা হচ্ছে আপনার পিওর পার্সিয়ান, তাই তো?
হ্যাঁ, পিওর পার্সিয়ান। জি।
খাবার কি দিচ্ছেন ভাই?
খাবার হচ্ছে আপনার ক্যাট ফুড, তারপরে হচ্ছে মুরগির মাংস, আর হচ্ছে মাছ।
মুরগির মাংস, মাছ আর হচ্ছে cat food.
Cat food, জি।
Litter potty train?
Litter, হ্যাঁ।
Litter potty train. দাম কত যাচ্ছেন কোনটার ভাই?
দাম চাচ্ছি হচ্ছে এটা 10,000 টাকা যাচ্ছি, আর সাদাটা হচ্ছে 7,000 টাকা যাচ্ছি।
ব্ল্যাকটা 10,000, হোয়াইট কালারটা 8,000।
হ্যাঁ,
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখবেন নাকি?
জি জি, অবশ্যই অবশ্যই আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে। ভাই আপনার লোকেশনটা?
আমার লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর ১, উত্তর বিশিল, রোড নাম্বার 3।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা শেয়ার করে দেন।
01804672897।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। দেখা যাচ্ছে যে কিছু বেবি নিয়ে আসছেন, হাতে দুইটা আছে, আবার এই যে এখানেও আছে তিনটা, আবার মা ওই যে ক্যালিকোটা হচ্ছে মা না?
জি, আর মাও আছে। জি
তো মানে পুরো ফ্যামিলি নিয়ে আসছেন ধরা যায়।
জি জি।
বয়স কত বাচ্চাগুলার?
1 মাস 12 দিন।
1 মাস 12 দিন, মানে এখনো 1.5 মাস হয়নি।
না।
আচ্ছা, আপনি ওরে দেন, একটু হাতে দেন, নিচে নামাই দেন। হ্যাঁ ঠিক আছে। এই যে জিঞ্জার বাচ্চাগুলো আছে এখানে তিনটা, এখানে একটা হচ্ছে ফিমেল আর চারটাই হচ্ছে মেল বেবি না?
জি
খাবার কি নিজে নিজে মানে খেতে পারছে?
জি, নিজে খাইতে পারে।
কি কি খাবার দিচ্ছেন?
মুরগি সেদ্ধ আর ক্যাট ফুড।
মুরগি সেদ্ধ আর ক্যাট ফুড। মাশাআল্লাহ, রোদ ভালোই আছে বাচ্চাগুলার। তো ভাই দাম কেমন চাচ্ছেন বাচ্চাগুলার?
ব্রাউন বি 6000 করে, আর কালোটা 5000।
এই জিঞ্জার কালার গুলো হচ্ছে 6000 আর ব্ল্যাক হোয়াইট আর ব্ল্যাকটা হচ্ছে 5000।
5000।
এটাই ফিক্সড,
কিছু কম রাখা যাবে।
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
জি।
ঠিক আছে ভাই, আপনার লোকেশনটা কোথায় ভাই?
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। ফোন নাম্বারটা শেয়ার করে দেন ভাই।
01726 81 91 31।
01726 81 91 31। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
দেখা যাচ্ছে যে বিড়াল নিয়ে আসছেন তিনটা, কিন্তু এখানে আছে দুইটা, এটা জোড়া মনে হয় না?
জোড়া দিছে, হ্যাঁ।
মেল ফিমেল আছে না?
হ্যাঁ, এটা হচ্ছে ফিমেল, এটা হচ্ছে মেল।
এটা হচ্ছে ফিমেল আর এই বাই কালারটা হচ্ছে মেল।
মেল।
মাশাআল্লাহ, খুবই ভালো সাইজ। বয়স কত ভাই?
বয়স 4.5 মাস ভাই।
বয়স 4.5 মাস না? মেল ফিমেল আছে। ভাই খাবারে কি দিচ্ছেন?
খাবার ভাইয়া স্মার্ট আর হচ্ছে চিকেন উইকেট চিকেন দেওয়া।
আচ্ছা, পটি ট্রেন ভাই, পটি ট্রেন। হ্যাঁ লিটারে না, লিটারে পটি ট্রেন।
পটি পটি ক্যাট লিটারে করেন।
12।
এটা দেখা যায় একটু পাঁচ টাইপের মনে হয় না ফেসটা?
ভালো দুটাই পার্সিয়ান জাত, একবার অরিজিনাল পার্সিয়ান জাত।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই পশমই দেখা যায়। দাম কত যাচ্ছেন ভাই?
দাম ভাইয়া 12,000 করে যাচ্ছে, দুটো 24,000।
যেটা 24,000 ফিক্সড।
ফিক্স না, এখানে দামাদামি করা যাবে, কমায় রাখা যাবে, সমস্যা নেই।
আচ্ছা, কিছু কম রাখা যাবে। আচ্ছা, আর যে ব্ল্যাক এর মধ্যে হোয়াইট যেটা বাই কালার, এটা মেল নাকি ফিমেল ভাই?
এটা হচ্ছে মেল বাবু,
মেল। ওর বয়স কত ভাই?
ওর বয়স 7-8 মাস এরকম।
7 থেকে 8 মাস বয়স না? খাবার কি সেম খাবারই খায়?
খাবার সেম খাবারই একসাথে।
পটি ট্রেন লিটারে।
ক্যাট লিটারে, ক্যাট লিটার ছাড়া হ্যাঁ, ওর ভ্যাকসিন দেওয়া আছে।
আচ্ছা, ওর ভ্যাকসিন দিছেন ভাই? ভ্যাকসিন দেওয়া না, ভ্যাকসিন কার্ড দেওয়া যাবে তো?
সমস্যা নেই।
আচ্ছা, এই দুইটারও?
এই দুটো ভ্যাকসিন দেওয়া হয় না, এগুলো দিতে হবে।
আচ্ছা, দেওয়া হয় নাই। আচ্ছা, ওইটার দাম কত চাচ্ছেন?
ওটার দাম 15,000 টাকা ভাই।
15,000 ফিক্সড?
হ্যাঁ, ওখানে কমায় রাখা যাবে।
কিছু কম রাখা যাবে। আচ্ছা ভাই, আপনার লোকেশনটা?
লোকেশনটা ভাই বনশ্রী।
বনশ্রী, তাহলে তো আপনি আমার আশেপাশেই থাকেন, আমি বাড্ডায় থাকি। বনশ্রীতে। আপনার ফোন নাম্বারটা ভাই?
01609 100 539।
0609 100 539। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
দেখা যাচ্ছে যে একটা কিটেন নিয়ে আসছেন না?
হ্যাঁ হ্যাঁ,
ওর বয়স কত? তিনটা নিয়ে আসছিলেন,
দুইটা ছেলে হয়ে গেছে,
ছেলে।
সেল হয়ে গেছে মাশাআল্লাহ। একটা আছে, হ্যাঁ, এটা হচ্ছে জিঞ্জার কালার।
হ্যাঁ হ্যাঁ, বয়স
ওর বয়স কতদিন?
2.75 মাস।
3 মাস হয় নাই।
আর কি 2-2.5 মাস, 2.5 মাসের বেশি।
হ্যাঁ হ্যাঁ, আরামসে একটু। হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ, গ্রোথ দেখা যাচ্ছে খুবই ভালো। খাবারে কি দিচ্ছেন?
খাবার মাছ, মুরগি,
মাছ আর মুরগি,
মুরগির সাথে সবজি
সবজি দিচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা, আর লিটারে পটি ট্রেন?
হ্যাঁ,
লিটারে পটি ট্রেন যদি কেউ নিতে চান, লিটারে পটি ট্রেন করা আছে, জাস্ট দুই একদিন দেখাই দিলেই হবে। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 10,000।
দাম চাচ্ছেন হচ্ছে 10,000।
হ্যাঁ,
ফিক্সড না কিছু কম রাখা যাবে?
কিছু কম রাখা যাবে।
কিছু কম রাখা যাবে।
হ্যাঁ,
ফোন নাম্বারটা শেয়ার করে দেন।
01732778562।
ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আঙ্কেল লোকেশনটা কোথায়?
লোকেশন মিরপুর পল্লবী 11:30।
মিরপুর পল্লবী 11:30।
হ্যাঁ
ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভালো আছেন?
ভাইয়া,
আলহামদুলিল্লাহ। দেখা যাচ্ছে দুইটা মানে নিজের বাবুর মতোই দেখা যায়, ওদের ওই রকম ভাবেই পালা হয়। একটা হোয়াইট কালার, একটা হচ্ছে ফন্ট কালার। হ্যাঁ, বয়স কত এগুলা?
2 মাস।
2 মাস। 2 মাস। মেল ফিমেল কোনটা?
দুইটাই মেয়ে।
দুইটাই মেল। আচ্ছা, বয়স হচ্ছে 2 মাস। খাবারে কি দিচ্ছেন?
খাবারে বল চিকেন, শুধু বলতে
বয়েল চিকেন, শুধু boil chicken. Potty train?
পটিতে নিজেরে
Litter litter train up করা। ভাই দাম কত যাচ্ছে?
9,000।
9,000 ফিক্স, কিছু কমানো যাবে।
না, একটু
আচ্ছা ভাই, ফোন নাম্বারটা শেয়ার করুন।
01689 2132 9।
01689313298। লোকেশন?
মোহাম্মদপুর।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। জুয়ের ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখা যাচ্ছে যে কিছু কিটেন নিয়ে আসছেন, আবার মাও নিয়ে আসছেন একটা, না?
জি ভাইয়া।
মা বিড়ালও আছে, আবার কিটেনও আছে।
হ্যাঁ।
এই যে এটা হচ্ছে মা, আর এই যে এখানে হচ্ছে একটা বেবি জিঞ্জার, একটা হচ্ছে হোয়াইট কালার, একটা হাতে একটা হোয়াইট কালার। এই যে এটা, এগুলো সবগুলো একই ঘরের বেবি না? একই ঘরের বেবি। ভাই জিঞ্জার কালার যেগুলো তিনটা, এগুলা কি মেল ফিমেল কোনটা কি?
হ্যাঁ, এটা হচ্ছে ফিমেল, এটাও এটা মেল, এটা ফিমেল,
এটা হচ্ছে ফিমেল, এটা মেল, আর ওই যে এটা, এটাও ফিমেল, মানে দুইটা হচ্ছে ফিমেল জিঞ্জার, আচ্ছা, একটা হোয়াইট মেল আছে, এই যে ব্লু আইস মেবি নাকি পাথর চোখের মার্বেল আইস।
দুইটা ফিমেল দুইটা মেল। হ্যাঁ, মার্বেল আছে এটা।
তবে বয়স কেমন এগুলা?
ভাই এগুলোর বয়স হচ্ছে 1 মাস 10 দিন।
1 মাস 10 দিন, মাশাআল্লাহ খুবই ভালো গ্রোথ। খাবার কি এখন নিজে নিজে খেতে পারছে?
হ্যাঁ ভাই, নিজে নিজে খাওয়াচ্ছে, খাইতেছে। আর হচ্ছে পটি ট্যাম্প করানো আছে অলরেডি, হয়ে গেছে।
পটি ট্রেন করা লিটারে।
হ্যাঁ, লিটারে।
আচ্ছা, খাবারে কি দিচ্ছেন ভাই?
মুরগি দিচ্ছি আর হচ্ছে ফিশ খাওয়াচ্ছি, বয়েল ফিশ।
আচ্ছা, তবে দাম কেমন যাচ্ছেন কোনটার?
হ্যাঁ, এগুলো হচ্ছে ফ্যামিলি থেকে সেল করবো। কেউ যদি সবগুলো একসাথে নেয় একদম ফিক্স 25,000 টাকা, সাথে মা বিড়াল গিফট করে দেবো,
মানে 4টা বেবি সহ মা বিড়াল 25,000।
গিফট করে দেবো।
আচ্ছা, আর এমনি পার পিস যদি কেউ নিতে চায়?
কেউ যদি পার পিস নিতে চায় একদম 7,000 টাকা পড়বে এই জিঞ্জার কালার গুলো।
একদম 7,000।
আর ওই সাদা কালারটা ওটা 8,000 টাকা পড়বে।
সাদা কালারটা হচ্ছে 8,000 টাকা, আর এগুলো হচ্ছে 7,000 করে জিঞ্জার। আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বারটা লোকেশনটা শেয়ার করে দেন।
আমার লোকেশন হচ্ছে ডেমরা, ঢাকা। আর ফোন নাম্বারটা হচ্ছে 01705139713।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রনি ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। দেখা যাচ্ছে দুইটা গিটার আনছেন হাতে, হ্যাঁ?
জি ভাইয়া।
দুইটা হচ্ছে কি বাই কালার বলে নাকি ফন কালার বলে ভাই?
ফোন কালার বলে।
ফন কালার বলে। আচ্ছা, দুইটার ফার কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো, ট্রিপল কোটের বেবি।
দেখছেন 5।
হ্যাঁ, ফেস ও পাঁচ ফেস মাশাআল্লাহ। এগুলো এক ঘরের মনে হয় না ভাই?
হ্যাঁ জি, 1.5 মাস করে বয়স।
একই ঘরের বাচ্চা। বয়স কত ভাই? 1.5 মাস। মেল ফিমেল কোনটা ভাই?
এটা হচ্ছে মেল।
এটা হচ্ছে মেল, এটা হচ্ছে ফিমেল।
হ্যাঁ, এটা হচ্ছে ফিমেল। জি,
ভাই কোনটা কত চাচ্ছেন?
এটা 12 করে আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস 12 করে। জোড়া যদি নাই কেউ তাহলে
জোড়া নিলে যদি নেয় তাহলে 20 টাকা দেবে জোড়া।
20 রাখা যাবে।
হ্যাঁ
আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল নিলে কিছু কম রাখা যাবে 12 থেকে?
হ্যাঁ, অবশ্যই কম রাখা যাবে।
আচ্ছা, খাবারে কি দিচ্ছেন ভাই
চিকেন সিদ্ধ, আলু সিদ্ধ, মিষ্টি কুমড়া সিদ্ধ এগুলো।
এগুলা?
হ্যাঁ, পরে টেস্ট করাও।
পটি ট্রেন? পটি ট্রেন লিটারে?
জি, তাহলে
লিটারে। আচ্ছা ভাই, আপনার লোকেশনটা?
লোকেশন জুরাইন।
জুরাইন।
জি, 01927996915।
আচ্ছা, ফোন নাম্বারটা শেয়ার করে দেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আসসালামু আলাইকুম মামুন ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। দেখা যাচ্ছে একটা পুরা বাঘই দেখা যায় ভাই, বড় বিশাল।
ভাই ও সেমি পাঞ্চের একটা মেল, হাই কোয়ালিটি, 1 বছর 3 মাস ভ্যাকসিন কার্ডের মেয়াদ আছে।
ভ্যাকসিন কার্ডের মেয়াদ আরো 3 মাস আছে।
হ্যাঁ দেখেন ভাই, ও নতুন ভিডিও দেখাইতে পারবো ভাই।
আর সাইজ তো মাশাআল্লাহ, নেটিং ভিডিও দেখানো যাবে।
ও বাবা একজোটিক বা সেমি পাঞ্চ, ও ফুল হিটে ভাই।
ও এখন কি হিটে আছে মনে হয় ভাই, এই কারণে অ্যাগ্রেসিভ হয়ে আছে।
হ্যাঁ,
তো ভাই দাম কত যাচ্ছেন?
ও 4000 16,000।
16,000।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কিছু কমাবো।
আচ্ছা ভাইয়া, আর কি নিয়ে আসছেন আজকে?
জি ভাই। ভাই একদম লায়ন ভাই,
আরেকটা পুরো আসলে লায়নের মতো লাগে ভাই।
একদম লায়ন ভাই।
ওর বয়স কত ভাই?
ওর বয়স হচ্ছে ভাই 12 মাস।
12 মাস মাশাআল্লাহ, পুরাই মনে হয় এরকম ফুইলা আছে ভাই লায়নের মতো।
ওর চা দাম চাচ্ছি ভাই আপনি 16,000।
16,000।
হ্যাঁ,
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখবেন।
লোক কাটা
লোম কাটা না তো মাশাআল্লাহ, লোম দেখা যাচ্ছে ভাই। এটা ভ্যাকসিন করা?
ভ্যাকসিন করা।
এটা কি মেল নাকি ফিমেল হয় ভাই কালারের?
ভাই বাইক কালার ফিমেল।
ফিমেল। বয়স কত ওর ভাই?
ওর বয়স হচ্ছে ভাই 4.5 মাস।
4.5 মাস। মাশাআল্লাহ, খুবই সুন্দর দেখা যাচ্ছে, আর সাইজটাও খুবই ভালো ভাই।
হ্যাঁ ভাই,
ভাই এটা কি মানে ভ্যাকসিন করা?
ভ্যাকসিন করা।
ভ্যাকসিন কার্ড দেওয়া যাবে?
না, ওর ভ্যাকসিন কার্ড খাতা লেখা আছে।
আচ্ছা লেখা আছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর। ওর দাম কত যাচ্ছেন ভাই?
ওর দাম 15,000, আলোচনা সাপেক্ষে কমাবো।
15,000। আলোচনা সাপেক্ষে কিছু কম রাখবেন।
হ্যাঁ আরো দেখাই ভাই, খালি কালেকশন আমার কাছে ভরপুর ভাই, ভরপুর।
হ্যাঁ দেখান। এটা কি এক্সোটিক নাকি ভাই?
এটা এক জুড়ি। ওর বাবা ইম্পোর্ট করা, বাবা ইম্পোর্ট করা।
এক্সোটিক বাই কালার, বাবা ইম্পোর্ট করা। এটা
ওর বাবা আমার কাছে পাসপোর্ট সহ ইন্ডিয়া থেকে যে আসছে। ওর বাবা 50-র উপরে যদি তোর কাছে বাজেট থাকে বাবা সেল করবো। আর ওকে সেল করবো 30,000 চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে কমাবো।
30,000 চাওয়া দাম। ও মেল নাকি ফিমেল ভাই?
ও বেল ভাই, 8 মাসের মেল।
মেল, মেল না, 8 মাসের মেল। মাশাআল্লাহ, এক্সোটিক মেল।
হ্যাঁ ভাই, ভরপুর কোয়ালিটি দেখেন ভাই।
হ্যাঁ মাশাআল্লাহ, খুবই সুন্দর ভাই।
হ্যাঁ ভাই,
আর কি আছে ভাই?
হ্যাঁ না, ও প্রেগনেন্ট।
ও প্রেগনেন্ট না? হ্যাঁ দেখা যাচ্ছে, আমি দেখে ক্যালিকো না?
হ্যাঁ, ওর মা এই কালারে, বাবা বাই কালার। ও দেখেন পেট বাইরে গেছে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে বাচ্চা আছে বেটা,
ওরা 15 দিন পরে বেবি দিবে।
15 দিন পরে বেবি দিবে।
হ্যাঁ, ওর চাওয়া দাম চাচ্ছি 15,000, আলোচনা সাপেক্ষে কমাবো।
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
হ্যাঁ আরো দেখাচ্ছি ভাইয়া, এই যে ক্যালিকো দুইটা আছে, আরো আছে।
আর কি আছে ভাই? এই যে ক্যালিকোটা, ক্যালিকোটা,
এই একটা ক্যালিকো,
ক্যালিকো মাশাআল্লাহ। ওর 5 মাস, মাশাআল্লাহ, খুবই হেলদি ভাই।
ও 5 মাস, দেখছেন কি হেলদি ভাই, তো বিশ্বাস করবে করবে না।
দেখতে তো মনে হয় ভাই 10 মাস 12 মাস এরকম।
হ্যাঁ, ওর চাওয়া দাম চাচ্ছি 14,000, আলোচনা সাপেক্ষে কমাবো।
14,000 কমানো যাবে।
দেখেন দেখেন, এই যে আরেকটা আছে, ভরপুর আমার কাছে কালেকশনে ভরপুর।
আরো আছে ক্যালিকোর অভাব নাই, ক্যালিকো মামুন ভাইয়ের কাছে কালেকশন অভাব নাই।
এটা চাওয়া দাম 16,000,
ওটা চাওয়া দাম 16। আর এই যে এখানে যেটা আছে 14।
এটা চাওয়া দাম 14। হ্যাঁ, আমার মোবাইল নাম্বার 01923113355, লোকেশন মোহাম্মদপুর। WhatsApp imo দুইটাই আছে। কেউ যদি অন্য কোনো বিড়াল লাগে আমার বাসায় আরো আছে, চাইলে দিতে পারবো।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Welcome.